অবশেষে জাতির ক্রাস টিকটকার অনামিকা ঐশী দ্বিতীয় বিয়ে করল প্রেমিক রাসেলকে প্রেমিক রাসেলকে বিয়ে করেছেন অনামিকা ঐশী কয়েক মাস ধরে অনামিকা ঐশী রাসেলের প্রেমের খবর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে প্রথম স্বামী আলভির সাথে সম্পর্ক ছিন্ন করার পর রাসেলের সাথে নতুন করে সম্পর্ক গড়ে তোলেন অনামিকা ঐশী টিকটকার প্রিন্স মামুনের সাথে ব্যক্তিগত কিছু ছবি ভিডিও ফালে অনামিকা ঐশীকে ছেড়ে দেন আলভি এরপর ঐশী রাসেলের প্রেমে পড়েন রাসেলের সাথে সম্পর্ক গড়ে তোলেন প্রতিদিনই রোমান্টিক ভিডিও প্রকাশ করতেন রাসেল ঐশী নেটিজেনরা মন্তব্য করেছেন রাসেল শেষ পর্যন্ত ঐশীকে বিয়ে করবে না তাকে ছেড়ে দেবে আলভিও বলেছেন রাসেল দুই দিন পর ঐশীকে ছেড়ে চলে যাবে কিন্তু না রাসেল ঐশীকে ছেড়ে যায়নি ঐশীকে নিয়ে সোজা ছাদনাতলায় চলে গিয়েছেন রাসেল ভাগ করে নিয়েছেন রাসেল অনামিকা ঐশী এর আগে আলভির সাথে বিয়ে হয় টিকটকার অনামিকা ঐশীর বিয়ের পর আলভির বাড়িতেই ছিলেন ঐশী যদিও একাধিকবার তাদের সম্পর্ক ভেঙে গেছে ঐশীর একাধিক ছেলের সাথে সম্পর্ক থাকায় তাকে ছেড়ে দেয় আলভি মামুনের সাথে ঐশীর ছবি ভিডিও ফাটলে ঐশীকে তালাক দেন আলভি যদিও আলভি ঐশী কেউই তাদের বিয়ের কথা স্বীকার করেন না এদিকে ঐশীকে পেয়ে যেন আকাশের চাঁদ হাতে পেয়েছেন রাসেল জীবনের শেষ দিন পর্যন্ত অনামিকা ঐশীর সাথে কাটাতে যান রাসেল বিবাহিত জীবনের জন্য সবার কাছে দোয়া আশীর্বাদ চেয়েছেন রাসেল অনামিকা ঐশী